তাহলে একটা হাততালি হয়ে যাক দেখি।
আমি ডানা কাটা পরি। মেয়েরা তো এমনিতেই হট, তাহলে তাহলে কিভাবে মেয়েদের গরম লাগবে?
হ্যালো গাইস, তো আমরা আজকে আসছি রথের ডাঙ্গা রাসমেলায় স্টেজ প্রোগ্রাম করতে। তো দেখো এখানে গাড়ি থেকে আমরা নামলাম, তারপর ওখান থেকে আমাদের একটা ক্লাব ঘরে নিয়ে যাওয়া হয়, সেখানে আমরা অনেকক্ষণ ছিলাম এবং সেখানে অনেক পাবলিক এসে আমাদের সঙ্গে টুকটাক সেলফি তুলে নিল। আর এইদিকে অনুষ্ঠান ভালোভাবেই চলছিল, নাচ গান নাটক। আর তারপরে আমি স্টেজে উঠলাম।
তো যাই হোক, আমরা আসবো, আমার জাস্ট আর 3-4 মানে 5 মিনিট সময় দাও, আমরা একটু রেডি হয় নাই, তারপরে তোমার হাসিবার জন্য আমরা আসি লাগছি, ঠিক আছে? তো সবাই রেডি তো? একদম? তাহলে একটা হাততালি হয়ে যাক দেখি। মোর স্কুল আসলো কিন্তু একটা স্টুডেন্টও আসে নাই, সারা আজকালকার স্টুডেন্ট। বাবা তুই কার হিমেশ রেশমিয়া নাকি?
না স্যার, মোক চিনেন নাই। স্যার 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 স্যার, মুই তোমার ভালো স্টুডেন্ট।
ও বাবা,
হ্যাঁ স্যার।
বাবার ঘর আর তোমার এতক্ষণ লেট হল কে বাবা?
স্যার আসলে হয়েছে কি, ওই মংলুটার দোকানটা না খোলে নাই, ওই জন্য লেট হল স্কুল আসতে।
কতে কাকলি সেটা মোর এক্স ছিল, এক্স।
স্যার মুই কোন? স্যার মুই এখানে অঙ্কতে ভালো তো, আমি এখানে নামতা করিস না।
হ্যাঁ
হ্যাঁ নামতা।
আচ্ছা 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 আচ্ছা।
স্যার এককে এক, দুইকে এক, তিনকে এক, চারকে চার, পাঁচকে এক, ছয়কে এক, সাতকে সাত।
কোন ঘরের নামটা কোন ঘরে পেঁচাইছি রে?
স্যার এই নামতা তো স্যার।
রাম রাম, এটা কিছুই পায় না। এই দেখো মুই কি ইংলিশ পড়ো।
কালা কালা মাসান ক ক
এ তে আলু, বি তে বল। বিতে কে স্যার ঘুরলুম জানেন?
কে
বিতে হচ্ছে বল, ওর জন্য ঘুরিয়ে রেখে দিলাম বিতে বল। আর সিতে স্যার মোর সব থেকে ফেভারিট জিনিস, সিতে হচ্ছে সিগারেট, আর ডিতে দারু।
কি শালার এনে কি পড়ে? সিতে তোর ফেভারিট, ডিতে যে মোর ফেভারিট দারু হইতে ফির ক।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পড়ি আমি ডানা কাটা পড়ি।
আরে বাবা, তোমরা কায়? রচনা ব্যানার্জি?
মুই সুন্দরী।
বাবা,
বাড়ির মোর প্রচুর মানে প্রচুর পরিমাণে কাজ ছিল। এই তো দেখেন না আমি কত সুন্দর মেকআপ করে আসু, এগুলোতে তো মোর সব টাইম চলে গেছে, এই জন্যই তো এত লেট হয়েছে। স্যার
মেকআপ করা এটা কোনো কাজ হইল? মেয়ে মানুষের মেকআপ করতেছি এত লেট লাগে, চেহারা মানুষের গা তুমি ফেললা বলে মাখবে চলে এসে অত কিসের রে?
রাইট স্যার।
ফাজলামি দুনিয়া। এই অনেক ফাজলামি হয়েছে, আর আমি ফাজলামি কোনো সহ্য করি না, ঠিক আছে? এলা মুই রোল নাম্বার ডাকি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, রোল নাম্বার 1।
স্যার উনি আইসে নাই, আইসে নাই স্যার।
কে রে আইসে নাই?
উনি হলে আমার ফার্স্ট স্টুডেন্ট, একদম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। উনার স্কুলে এসে কি দরকার? উনার তার বদলে বাড়ির হাগা মোতা বন্ধ করিয়া একটা পুরো দমে বই পড়ি হচ্ছে।
Roll number 2।
ইয়ে ইয়ে হানি সিং বিজয় স্যার, মুই স্যার রোল নম্বর 2।
বাবু, তুই কালকে কে স্কুল আসিস নাই সোনা?
হ্যাঁ স্যার। স্যার কালকে কালকে না আমার ছাগলের বাচ্চা হয়েছে, তার জন্য মুই স্কুল আইসং নাই। স্যার অঙ্কুর দেখেন কে স্যার?
ছাগলের বাচ্চা হইছে, তোর তো বাচ্চা হয় নাই।
ভাই স্যার তোমরা বোঝেন না স্যার, ছাগলের বাচ্চা হয়েছে মানে আমার বাড়ির একটা মেম্বার পাচ্ছে, ওই খুশিতে মুই স্কুল আইসং নাই, আর তোমরা বোঝেন না।
বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ স্যার।
রোল নাম্বার 3।
উপস্থিত স্যার। কে দেখেন না এই কালা মাসাটা তোমার সামনে দাঁড়িয়ে আছে।
বাবরে, মাস্টারের উপরে। সোনা, তুই কালকে কে স্কুল আসিস নাই রে কালা মাস্টার?
স্যার ওই বিজয়ের বাচ্চা আছে না, ওই জন্য আইসুম নাই।
বিজয় কোন বাচ্চা হইল রে?
ও না না মানে স্যার, বিজয়ের বাড়ির যে ছাগলটা আছে না, ওইটার বাচ্চা হয়েছে, ওই জন্য আইসুম নাই।
বিজয় স্কুল আসি নাই, বিজয় করে ছাগলের বাচ্চা। এবার তুইও আসিস নাই, উমের বাড়ির ছাগলের বাচ্চা হইছে।
স্যার আমরা দুজন ভাই ভাই, ওই জন্য উনি যদি শুয়ে লাগে তাহলে ওই শুয়ে তো মুখও লাগবে না।
কোনটার সঙ্গে কোনটা পেঁচাইছি রে সব। বাস।
ঠিক আছে।
Roll number 4।
কে স্যার তোমরা চোখ দিয়ে দেখেন না তোমার সামনে এত সুন্দরী কন্যাটা বসে আছে, আর উপস্থিত হওয়া লাগবে?
মেকআপ সুন্দরী বস, মোর ভুল হয়ে গেছে, মোর রোল ধরে দেখাটা মোর ভুল হয়ে গেছে, সরি, I am sorry.
হ্যাঁ এবার ঠিক আছে।
এই অনেক হয়েছে, ঠিক আছে, অনেক ফাজলামি অনেক কিছু হয়েছে।
আমি গেলাম না, আমি গেলাম না, আমি গেলাম না,
তোর টিকিট পিকনিক কামড়াইছে নাকি? পিকনিক কামড়াইছে নাকি?
গেলেন না স্যার,
কি হল কি হল, কি করে
মুই বাড়ি যাই, মুই বাড়ি যাই। স্যার তোমরা সকালের নাম কল করলেন, মোর তো করলেন না। মুই বাড়ি যাই, মুই বাড়ি যাই, মুই বাড়ি যাই।
বাবা ভুলে গেছে, বাবা ভুলে গেছে। ভুল কি আর ছাত্রর হয় রে বাবা, ভুল মাস্টারের হয়, মাস্টারের হয়।
নাম ডাকেন না তোমরা।
বস বস বস, মোর ভুল হয়ে গেছে। এদি আগে বস, আগে বস, আগে বস। কুয়াশা কাকে বলে?
কুয়াশা স্যার, একদম একে জলের মতো সোজা, জলের মতো সোজা।
সোজা বস। হ্যাঁ
স্যার তাহলে কোন হ্যাঁ উত্তরটা স্যার, এলা তো হবার লাগছে শীতকাল, হ্যাঁ তো তোমরা যদি কথা কন অথবা হা হা এমন করেন, মুখ দিয়ে ধুমে বেরোয়, সাদা ধুমে বেরোয়, খালি কিন্তু আমারে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু কোনো যতগুলো লোক বসে আছে সকালে মুখ দিয়ে ওই সাদা ধুমে বেরোয়। তা ওই সাদা ধুমেগুলা একটা জমাট বাঁধিয়া সাদা সাদা অন্ধকার অন্ধকার আবসা আবসা সে স্থান তৈরি করে, ওইগুলোকে কুয়াশা কয়।
একদম একদম। এই ভোলে, কত শীতকাল কাকে বলে ভাই?
এ স্যার, এত সহজ প্রশ্ন মুখ ধরলেন।
হ্যাঁ
স্যার, শীতকাল কাকে বলে? ল্যাপ, কম্বল, কেতা এগুলো যে আমরা গাছ দেই, বিছনা যারা থাকিল স্যার, প্রচন্ড যখন হিসু ধরে স্যার, ওই ঠান্ডার মধ্যে যারা করি আমরা স্যার পেশাব করি যাই, ওই ওটাকেই শীতকাল বলে।
হ্যাঁ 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 হ্যাঁ। কোনটার সাথে যে কোনটা বেসাইছি রে, কিছু বোঝেন না।
স্যার লজিক্যাল।
যদি উল্টে ফিরে জিজ্ঞাসা করলাম যে কি করলু, পরে মোরে কৈফত দেওয়া করে। খুব সুন্দর, খুব সুন্দর, সাবাস সাবাস।
Thank you sir, thank you.
হ্যাঁ এবার বিজু তুই ক, গরমকাল আর শীতকালের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
স্যার এটা না সামান্য পার্থক্য টার্থক্য ওই হ্যান ত্যান হ্যান ত্যান সব এর মনে।
একটা কথা কম, উত্তর দেওয়ার আগে হাসিস না, মোক ভয় লাগে।
হ্যাঁ স্যার। ও স্যার, আচ্ছা তাহলে কোন স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকাল আর গরমকালের মধ্যে পার্থক্য কি?
স্যার গরমকাল আমরা কোন বেলা বুঝবো যে গরমকাল আসলে আমরা দিনে 1 থেকে 2 বার গা ধুই, বুঝছেন স্যার?
আচ্ছা হ্যাঁ,
আর যারা শীতকাল আসবে ওই শীতকালে আমরা দিনে 10 দিনেও বা 1 মাসেও গা ধুলে, বুঝছেন স্যার? সেজন্য আমার গা ভোগরা পাটা ভোগরা পাটা গন্ধায়। এই জন্য স্যার মুই সেম দিয়ে যাচ্ছি গা গন্ধায় দেখিয়া।
ওই জন্য আচ্ছা উষা, মোর মনত একটা প্রশ্ন আছে, বুঝছেন? শুধু মোর মনত একটা প্রশ্ন না, এটি যতগুলো চ্যাংড়া আছে সবার মনে একটাই প্রশ্ন। আমরা বিয়ে বাড়ি এই যে আমরা stage show করে যাচ্ছি, এই একটা প্যান্ট জুতে আরো কত কিছু সোয়েটার ফোয়েটার দিয়ে, হ্যাঁ বিয়ে বাড়ি যাই এক তিনতলা পাঁচতলা জামা প্যান্ট সোয়েটার পরে যায়, কিন্তু মেয়েগুলো দেখবেন পুরো একটা লেহেঙ্গা পরবে, পুরো এইভাবে স্টাইলে যাবে, কোনো ঠান্ডাই লাগে না। ওরে বাবা, এটা কারণটা কি উষা? হ্যাঁ
স্যার এটা তো সিম্পল, মেয়েরা তো এমনিতেই হট, তাহলে কিভাবে মেয়েদের গরম লাগবে?
হ্যাঁ বলে তুই বা 2024 সালে তোর কি পরিকল্পনা?
হ্যাঁ স্যার। স্যার স্যার তোমরা এমন প্রশ্ন করলেন, এই প্রশ্ন শুনিয়ে স্যার মোর কান্দন বেরিয়ে রয়েছে।
কে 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 কে
স্যার 2023-এ বাবার পকেট থেকে প্রত্যেক দিন 5 টাকা চোর করতে করতে মুই যে এত অপরাধ করতুম স্যার, ধারণার বাইরে স্যার।
চিন্তা করিস না, জীবনে মানুষ ভুল করে, মানুষ ভুল করে, যা ভুল করছিস 2024-এ শুধরে নে।
কিন্তু স্যার 2024-এ বাবার পকেট থেকে প্রত্যেক দিন 50 টাকা চোর করিয়া চুল্লু মাল খেয়া দেয়া বাড়ি আসিয়া বাবার সামনে নাচি।
কে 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 2023-এ তুই 5 টাকা করে চোর করছিস, ওই ভুল শুধরে তুই 2024-এ 50 টাকা করে চোর করবো? এইটা তোর পরিকল্পনা, এইটা তোর পরিকল্পনা।
মুই 50 টাকা করে ক্যাশও করিম জানেন, কারণ মোর বন্ধু বান্ধব না ওই বিড়ি খায় বুঝছেন, বিড়ি খায় খৈনি খায়, উমের থেকে এখানে মুই স্টাইলিশ হম, ওর জন্য চুল্লু কিনি খাই।
হ্যাঁ স্টাইলিশ হবো।
হ্যাঁ
আগত মুখ কেন ঠিক কর রে বাবা, থোবড়া কান ঠিক কর, ওইটা তো মাসানের মতো। ইনে দেখি মুখে লাগে ভয়, ইনে আরো স্টাইলিশ হবে। বিজু বা তোর কি কি ইচ্ছা 2024-এ?
হ্যাঁ স্যার বল। স্যার মোর তেমন কোনো ইচ্ছা নাই, খালি দুইটা বিয়ে করেন, দুইটা।
কি খালি দুইটা বিয়ে করাবো?
হ্যাঁ
দুইটা বিয়ে করাটা তোর মাত্র মনে হয়।
তাই কি স্যার?
দুইটা বিয়ে কে করাবো?
ও স্যার দুইটাই কে করেন জানেন না?
কে?
মোর যে বুদ্ধি স্যার, মুই হলুম একবারে ইন্টেলিজেন্ট মাল, ইন্টেলিজেন্ট, বুঝছেন?
আচ্ছা, ধরি নে তুই বিয়ে করাছিস।
স্যার অসম্ভব, মুই কেমন করে ধরি? মুই বিয়ে করাছু, মুই বিয়ে করাং নাই, মুই কে ধরিম? মুই ধরি পাইম না স্যার।
আরে অঙ্কর জন্য একটা ধরি নে।
না স্যার অসম্ভব, মুই ধরিলে পাইম না। না
আরে ভাই ধরি নে তুই বিয়ে করাছিস।
না স্যার অসম্ভব, মুই কে ধরে দিম স্যার? মোক কিবে তোমরা বিয়ে দিছেন যে মুই ধরে দিম? আগে বিয়ে না তারপর ধরে দিম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিয়ে দিন দিন দিন।
দিবেন তো স্যার?
মনে করো মুই একটা রাস্তাতে যাবো আছুম, কিন্তু কে?
তুই একটা রাস্তা দিয়ে যাওয়াচ্ছিস,
হ্যাঁ কিন্তু কে?
কিন্তু কে
হ্যাঁ ভালোভাবে প্রশ্নের উত্তর দাও।
ইনা একটা রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে, কিন্তু কে?
হ্যাঁ
তোমার তো প্রশ্নের উত্তরটা আছে কি কি আর একবার কর।
মুই রাস্তা দিয়ে যাবা ধরছুম, কিন্তু কে?
হ্যাঁ কে কে পালুম না, এইটা প্রশ্ন পালুম না।
পাবেন না তো?
না
এমনি পাইলেন না তো স্যার?
না না।
আর একবার ধরো, আর একবার বলো মুই রাস্তাতে যাবা আছুম, কিন্তু কে?
আচ্ছা আর একবার ধর, আর একবার ধর। হ্যাঁ এমনি।
না স্যার মুই যাবা আছুম হাগি বের।
স্যার মুই প্রশ্ন করিম তোমার
আচ্ছা কর, তোর মুখখান কালা জিভখান লাল।
স্যার, কোন দেখি ঘড়ির কাটা কে ঘরে?
ঘড়ির কাঁটা কে ঘোরে?
হ্যাঁ
ব্যাটারি লাগিয়ে দিয়ে ঘোরে, ব্যাটারি লাগিয়ে দিয়ে না ঘোরে।
স্যার, এটা ভুল প্রশ্ন তো, প্রশ্ন ভুল, উত্তরও ভুল।
কি কে
প্রশ্নটা কেমন করলুম? ঘড়ির কাঁটা কেয়া ঘোরে?
কে ঘোরে?
ওইটাই তো স্যার, কেয়া ঘুরে?
ইস, আজকালকার ছাত্রগুলোর সাথে পাওয়া যায় না রে। তুই তুই তুই
স্যার, মুইও তো ভাল করে জানো না ঘড়ির কাঁটা কেয়া ঘোরে, কিন্তু স্যার তোমরা যেমন মেয়ের পিছন পিছন ঘোরেন, আমরাও যেমন মেয়ের পিছন পিছন ঘুরি, ওই জন্য ঘড়ির কাঁটাও সেম ঘোরে।
কি বলি তোর এটা ফালতু, আলতু ফালতু কথা বলে। খালি বই পড়িয়ে আর রাত বই না বললে হবে? ভাই, তোমরা ছোট ভাই বোন যাই যাই আছেন, এই মেয়ের মতো বান্দরামি করেন না, ফালতু কাজ করেন না, ভালো করিয়ে পড়াশুনো করবেন, তারপরে সব কিছু করবেন, ঠিক আছে? যাই হোক, আমার এই ছোট নাটকটা আপাতত এই পর্যন্তই। তো এইটা একটা কথাই কবার যে যতগুলো ছোট ভাই বোন আছেন, তোমার সবার উদ্দেশ্যে একটা কথাই কবার, এখন ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে সব কিছু করার দরকার, পড়াশোনা থেকে শুরু করিয়ে সব কিছু, নাচ গান A to Z। সুতরাং সব কিছু মেনটেন করে চলবেন, তবেই কিন্তু যুগের সাথে চলে পাবেন, নাহলে কিন্তু যে কোনো এক পাশে তোমরা ব্যালেন্স হারা হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং পড়াশোনাটাও করবেন, সবাই ভালো থাকেন, ঠিক আছে? লাস্ট একটা হাততালি হবে কি? চলো, thank you, thank you সবাইকে, খুব খুব ভালোবাসা, সবাই খুব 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 ভালো থাকেন।
আর স্টেজ প্রোগ্রাম শেষে অনেকেই আসছে আমাদের সঙ্গে সেলফি উঠতে। তো যাই হোক, অনেক ভিড়ের মধ্যে খুব ভালোভাবে সবার সঙ্গে সেলফি উঠে আমরা রওনা দিলাম। তো আমাদের এই ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই ভালো থাকবে, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে? Thank you, tata.